আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এবং সুন্দর একটি সকালের শুভেচ্ছা। তো আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে যা বলার বাইরে, এবং দেখতেই পারতেছেন যে কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে। এবং আমার পিছনের দিকে তাকালেই বুঝতে পারবেন যে প্রচুর কুয়াশা পড়ছে আজকে। তবে রাত্রে আরও বেশি পড়েছে কুয়াশার সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টি। আর কার এলাকায় কীরকম বৃষ্টি হচ্ছে কিনা বা জানি না, তবে তীব্র ঠান্ডাও লাগছে গত কয়েকদিন যাবৎ। তবে আজকে যাব আমাদের ওই ক্ষেতের কাছে একটু, তো ওখানে যেতে যেতে আপনাদের কাছে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি দেখাতে চাই যে গ্রামের সকালের অবস্থাটা এরকম কি হয়। তবে প্রতিদিন এরকম হয় না। আর দেখা যাচ্ছে যে গত কয়েকদিন যাবৎ ঠান্ডাটা বেশি পড়তেছে এবং সেই সাথে কুয়াশাও পড়তেছে। একবার তাকান দেখুন যে আসলে সামনে কি তা দেখাই যাচ্ছে না। তবে আমার কাছে মনে হচ্ছে যে আমি যতই সামনের দিকে এগোচ্ছি আর একটা গুহার ভিতরে ঢুকে যাচ্ছি, মানে এরকম আমার কাছে মনে হচ্ছে যে আমি সামনে যাচ্ছি কিন্তু পিছনের দিকে তাকালে মনে হচ্ছে যে বাড়িঘর কোথাও কিছু নেই। তবে গ্রামের মানুষ একটা কথা বলতো আগে, দাদা দাদির কাছ থেকে শুনেছি যে বেশি কুয়াশা পড়লে তারা বলতো যে অন্যের বউ চুরি করে নিয়ে যাচ্ছে। আসলে বিষয়টা এখন এরকমই দেখতেছি যেই পরিমাণ কুয়াশা পড়ছে। তবে যেহেতু শীতকাল, আর শীতকালে কুয়াশা না পড়লেও শীতকালের একটা আমেজ লাগে না। তবে দেখতেই পাচ্ছেন আসলে আজকের কুয়াশাটা সবচেয়ে বেশি মনে হয়। আর আমার পাশে অনেক বাড়িঘর রয়েছে, কিন্তু এই কুয়াশার কারণে দেখা যাইতেছে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কান্দি। আর এই কান্দিটা অনেক বড়, চারিদিকটাই দেখুন পুরো বাড়িঘর রয়েছে, কিন্তু কোথাও কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। তবে জমিটার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে গত কয়েকদিন আগে এই জমিটাতে ওষুধ দেওয়া হয়েছে এই গাছগুলো মারার জন্য, এবং এখানে ভুট্টা চাষ করা হবে। তো এসে দেখলাম যে আসলে গাছগুলো সম্পূর্ণ মরা নাই, এখনো কিছু গাছ দেখুন তাজা রয়ে গেছে। তবে আসলে এরকম কুয়াশায় একলা একলা মাঠে হাঁটা বা একটা আলাদা একটা অনুভূতি নিজের কাছে, যে এরকম কুয়াশার মধ্যে হাঁটতেছি আর শিশির ভেজা যেই পানিগুলো সেগুলো আমার পায়ে লাগতেছে, মানে একটা অন্যরকম অনুভূতি। তবে জমির গাছগুলো মরে নাই, কিছু রয়ে গেছে। কিন্তু দেখুন আমি যেই ক্ষেতের আইল দিয়ে হাঁটতেছি সেই আইলের গাছগুলো মরে গেছে। এই যে দেখুন এই গাছগুলো মরে গেছে, কিন্তু ওই যে জমির গাছগুলো এখনো মরে নাই। তো না মরার একটা কারণ হচ্ছে যে জমিতে এখনো কিছু পানি রয়ে গেছে, তবে সেই পানির কারণে আসলে গাছগুলো জীবিত রয়েছে। তবে রৌদ্রের দেখা মিললে গাছগুলো মরে যাবে। তবে এরকম শীত হলে আর সে কুয়াশা যদি বেশি পড়ে তাহলে খেজুরের রসটা অনেক বৃদ্ধি পাবে এবং খেতেও অনেকটা মজা লাগবে। আর এই দিকে দেখুন যে কোথাও কোনো পাক পাখালি দেখা মিলল না, কিন্তু এই যে দেখুন তিন চারটা পাখি এখানে বসে আদার খাচ্ছে। আসলে পাক পাখালির কখনো শীত লাগে না মনে হয়। দেখুন এত শীতের ভিতরে আমরা মানুষ হয়ে কত কিছু পড়তেছি, চার পাঁচটা পরে হাঁটতেছি, আর ওইদিকে পাখি দেখুন এভাবেই হেঁটে তার আদার সংগ্রহ করতেছে। তবে খেজুরের রসের কথা বলছিলাম, আসলে আমাদের এলাকার আশেপাশে কোথাও খেজুরের রস খুব পাওয়া যায় না। বেশিরভাগই দূর দূরান্ত থেকে খেজুরের রস আনতে হয় বা অন্যান্য গ্রাম থেকে খেজুরের রস খাওয়ার জন্য সংগ্রহ করতে হয়।
তবে এক জায়গায় কথা বলেছি, যা বলছে যে আসলে কয়েকদিন পরে দেবে আর কি। আসলে এখন খেজুরের রস খেতে হলে আপনাকে সিরিয়াল দিয়ে খেতে হবে। আর এটা হচ্ছে আমাদের কান্দি। একটা সময় আমাদের এখানে বাড়ি ছিল, এখন আমরা এই বাড়ি বিক্রি করে আমরা নতুন বাড়ি করেছি। তবে খুব কাছ থেকে দেখাইতেছে আপনাদের, কিন্তু কুয়াশার কারণে দেখুন মানে এতটাই পরিমাণ কুয়াশা, আসলে ক্যামেরায় কিরকম আসতেছে জানি না, কিন্তু তবে কতটা কুয়াশা পড়লে দেখুন এত কাছ থেকে এই বাড়িঘরগুলো দেখা যাইতেছে না। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি, তো যেতে যেতে দেখলাম যে এই লার্কিগুলো দেখুন, আসলে গ্রামের মানুষ কত সুন্দর করে যে কোনো গাছের লাকড়ি বানাতে পারে। এই লাকড়িগুলো হচ্ছে যে নারকেল গাছের যে বাগা থাকে সেই ডালগুলো কেটে এত সুন্দর করে লাকড়ি বানাইছে। আসলে গ্রামে থাকলে আপনার কোনো কিছুই বা কোনো কিছুর অভাব পড়বে না। একটু আগে আমি বলেছি যে মানুষের শীত বেশি লাগলো, কিন্তু হাঁস মুরগির ওইরকম শীত লাগে না বা ঠান্ডাও লাগে না। দেখুন একবার মুরগিগুলো কিভাবে দৌড়াচ্ছে। আর এত সকাল সকাল কোথায় থেকে আসলো এত মুরগি, কারা ছেড়ে দিল। আর কিছুক্ষণ আগে আমি লাকড়ির কথা বলছিলাম যে গ্রামের মানুষ যে কোনো কিছু দিয়ে লাকড়ি বানিয়ে ফেলে। দেখুন গরুর গোবর দিয়ে কি সুন্দর লাকড়ি।